এদিকে এবার শেখ হাসিনাকে নিয়ে পরিকল্পনা বাস্তব হয়। রাষ্ট্রপতির এই পদক্ষেপে শেখ হাসিনা দেশে আসছে।
সেনাপ্রধান ও ইউনূসকে ফাইনাল বার্তা দিতেই ঢাকায় জাতিসংঘের মহাসচিব। তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে শেখ হাসিনার পদত্যাগের যে পত্রটি সেটি দেখতে চাইবেন। যদি ওয়াকারুজ্জামান সেই পত্রটি দেখাতে না পারেন তাহলে
আলটিমেটলি Donald Trump তিনি একটা টুইট করেছেন, Sheikh Hasina is coming back as Bangladesh P M soon. Tweet করে Donald Trump সবাইকে জানিয়ে দিলেন।
যেহেতু জাতিসংঘের মহাসচিব একজন বড় একটা ব্যক্তিত্ব, সারা পৃথিবী জুড়ে পরিচিত ফেস, তো তার পক্ষ থেকে কোনো সাপোর্ট আসা এটা সরকারের জন্য যেমন পজিটিভ, যদি উল্টা সাপোর্ট আসতো সেটা আবার নেগেটিভ হইতো। চলুন দেখি।
মিস্টার ইউনূস, আপনাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ যে আপনি ঘোষণা করেন, চব্বিশ ঘন্টার নোটিশে আপনি ঘোষণা করেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশে কোনো রক্তপাত হবে না, ঢাকা শহরে শেখ হাসিনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসবে। আপনি বাংলাদেশে এক কোটি লোক তাকে সংবর্ধনা দিবে।
জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি দলটির মুখ্য সমন্বয়কের বিরুদ্ধে সবশেষ অভিযোগ পুলিশের হেলিকপ্টার ব্যবহার করছে। আমাদের অনুসন্ধান বলছে সরকারি গাড়ি ব্যবহার থেকে শুরু করে সরকারি বাংলো, হেলিকপ্টার সবই ব্যবহার করছে দলটির নেতারা। এর মধ্যে দলটির নানা অনুষ্ঠানে যে বিপুল অর্থ খরচ করা হচ্ছে সে অর্থের উৎস নিয়ে উঠেছে নানা।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি আপডেট নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিও শুরুতে আপনারা কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন, এই ইন্ট্রো ভিডিওগুলো দেখে আপনারা আন্দাজ করতে পারতেছেন আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ দেখানো হয়েছে। দর্শক, বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের মধ্যে যে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছে বা রাজনৈতিক দলরা আছে, তারা কিন্তু বিভিন্ন রকমের মতামত প্রকাশ করতেছে। একজন নির্বাচন চাচ্ছে, একজন নির্বাচন চাচ্ছে না, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, এমন কথা বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে আজকে যে ভিডিও ফুটেজগুলো দেখাবো, এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে বাংলাদেশের মধ্যে কেন হঠাৎ করে এত বেশি দুর্নীতি, এত বেশি চাঁদাবাজি, এত বেশি ধর্ষণ হচ্ছে। এই সব কিছু নিয়ে কিন্তু আপনারা আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। সো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে ওয়ান ম্যান আর্মি হিসেবেই বাংলাদেশকে তিনি পরিচালিত করছেন। তার বিপরীতে রাজনৈতিক দলগুলো নানান ইস্যুতে একাট্টা হয়েছে, কেউ হয়তো তলে তলে সাপোর্টও করছে, আবার প্রকাশ্যে বিরোধিতাও করছে। এর মাঝখানে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন মানবিক বলেন, আবার কোনো কোনো অংশে এটাকে ভুলও বলি, বাট ওই প্রেক্ষাপটটা ছিল ভিন্ন। আপনাদের এটা খেয়াল থাকার কথা যে রোহিঙ্গা ইস্যুতে এই যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়া নিয়ে একটা মানে ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল শেখ হাসিনা।
তো সেই সিদ্ধান্তটা যেটা ভালো হয়েছে না খারাপ হয়েছে হয়তো আগামী কয়েক বছর পর আমরা বুঝতে পারবো, কিন্তু এই সিদ্ধান্তটা তৎকালীন প্রেক্ষাপটে আমাদের কাছে ভালো ছিল। কেন? মিয়ানমারে বৌদ্ধ সন্ন্যাসী যারা আছে এরা যেভাবে আমাদের মুসলিম ভাইদের উপর হামলা করছিল, তৎকালীন প্রেক্ষাপটে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে সহযোগিতা করছে, আমিও করছি আমার জায়গা থেকে। তো যতদিন যাচ্ছে এই রোহিঙ্গাদেরকে কিন্তু এখান থেকে বিতাড়িত করা কঠিন হয়ে যাবে। আর এর মাঝখানে রোহিঙ্গা ইস্যুতে গতকালকে আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশে আসছেন, তাদের সাথে দেখা করছেন, সেখানে ইফতার করছেন, অনেক আশ্বাস দিয়েছেন। মানে সকল আশ্বাসের মধ্যে আমার কাছে খুবই আশ্চর্য লাগছে ডক্টর ইউনূসের একটা লড়াইয়ের ঘোষণা যে সারা পৃথিবীর সাথে তিনি প্রয়োজনে লড়াই করবেন। কাদের নিয়ে আসেন? মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে যে রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে তাদেরকে দেশে ফেরাতে প্রয়োজনে সারা দুনিয়ার সঙ্গে তিনি লড়াই করবে, মানে রাজি আছেন এবং লড়াই করবেন। তো রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুতে আওয়ামী লীগ সরকার মানে শেষ পর্যায়ে এসে আপনাদের খেয়াল থাকার কথা খুব হার্ড ওয়েতে গেছিল। এখন রোহিঙ্গারা কেন আমাদের জন্য ঝামেলা? আমেরিকা যেই সহযোগিতা সারা পৃথিবীতে এগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, এর মধ্যে রোহিঙ্গাদের জন্য হালকা পাতলা চালু আছে, বাট এটা সাফিসিয়েন্ট না। জাতিসংঘের মহাসচিব আসার পরে তিনি প্র্যাকটিক্যালি দেখছেন যে এই মুহূর্তে বাংলাদেশে কি পরিমাণ রোহিঙ্গা আছে এবং তাদেরকে ভরণ পোষণ, কর্মসংস্থান, চিকিৎসা অনেক কিছু কিন্তু বাংলাদেশকে দিতে হয়। তো এই যে দিতে হয়, টাকাটা কই পাবে? টুকিটাকি টাকা পৃথিবীর বিভিন্ন দেশ নামমাত্র দিচ্ছে, কিন্তু এই বিশাল জনগোষ্ঠীর মানে প্রয়োজনীয় জীবনযাপনের জন্য যে মৌলিক উপাদানগুলো আছে এতে কিন্তু সাফিসিয়েন্ট না। ইভেন রোহিঙ্গারা সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার চেষ্টা করছে, অনেকে বাংলাদেশিদের সাথে আত্মীয়তা করছেন, অনেকে অবৈধ অস্ত্র ব্যবসাতে ঢুকে গেছে, মাদক ব্যবসাতে ঢুকে গেছে। এই যে অবস্থানটা আপনার, এটার সমাধান কোথায়? যতদিন যাবে এরা বিস্ফোরার মতন বড় হবে। এখন এই পরিস্থিতি থেকে ডক্টর ইউনূস মনে করছেন রোহিঙ্গাদের দুঃখ দেখে সমাধান করতে আপনার জাতিসংঘ মহাসচিব এসেছেন। এই ঈদে না হোক আগামী ঈদে যাতে রোহিঙ্গারা নিজ দেশে ঈদ করতে পারে সেই প্রত্যাশা তিনি করছেন এবং তিনি বলছেন রোহিঙ্গাদের দেশে ফেরাতে সারা দুনিয়ার সঙ্গে প্রয়োজনে লড়াই করবেন। তো তিনি তো ক্ষমতায় থাকবেন আর ছয় মাস। এর আগে তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন রোহিঙ্গাদের জন্য তার যে গ্রামীণ ব্যাংক অথবা তার যে এনজিও আছে আসলে কি ধরনের সহযোগিতা দিয়েছে করেছে ওরকমভাবে গণমাধ্যমে ছাপা হয় নাই, হয়তো বা করেছেন। আওয়ামী লীগ ইউনূসকে পছন্দ করতো না, সো ওই খবরগুলো হয়তো আমরা জানিও না, বাট এখন হয়তো তিনি জানাইতে পারেন যে তিনি দাতা হিসাবে আপনার হিউজ টাকা কিন্তু এই যে ছয়শো ছেষট্টি কোটি টাকা করের একটা ইস্যু ছিল, তার এনজিওর বিভিন্ন সহযোগিতার কারণে এগুলা মাফের একটা ইস্যু ছিল।
বাট তিনি কি এই যুদ্ধে জিতবেন? রোহিঙ্গা ইস্যুর প্রধান খেলোয়াড় হচ্ছে ভারত, আর পেছন থেকে হচ্ছে মিয়ানমার, আরেকদিকে আছে রাশিয়া, তারপর আছে চীন। এই রাষ্ট্রগুলোর সাথে এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের কতটুকু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে? তবে চীন চাইলে অনেকটা সম্ভব, চীন আর রাশিয়া। ভারত এখানে খুব বড় ফ্যাক্ট না, যেহেতু দুই দেশের সাথে ভালো সম্পর্ক আছে, কিন্তু মনে হয় না যে চীনারা এত আবার পাগল। এই রোহিঙ্গারা জানি না, হয়তো আমরা বুড়া হয়ে যাবো, News করতে হবে, বাট একটা বড় ধরনের ক্ল্যাশ হবে এদের সাথে টুডে অর টুমরো, যদি এদেরকে ফিরাইতে না পারে। তো যে যুদ্ধের ঘোষণা তিনি দিয়েছেন, আমি জানি না কতটুকু তিনি সফল হবেন, বাট আমি চাই তিনি সফল হন, বাংলাদেশ নিরাপদ থাকুক, রোহিঙ্গারা রোহিঙ্গাদের দেশে চলে যাক। ভালো থাকুন।
একটি কথা বলতে চাই, আপনি রিয়ালিটি মেনে নেন, রিয়ালিটি মেনে আপনি পদত্যাগ করুন, আপনি এ দেশ ছেড়ে চলে যান, কারণ আপনার দিন শেষ। আপনি রিয়ালিটি মেনে নেন, আপনার পায়ের নিচে কোনো মাটি নেই। আপনি কি জানেন এই বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতাকে? এই দেশে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নেতা হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটাই রিয়েলিটি। এই রিয়েলিটি আপনি মেনে নেন, মেনে তার কাছে ক্ষমতা দিয়ে হস্তান্তর করে আপনি বিদায় নেন। মিস্টার ইউনূস, আপনাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, যে আপনি ঘোষণা করেন চব্বিশ ঘন্টার নোটিশে আপনি ঘোষণা করেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশে কোনো রক্তপাত হবে না, ঢাকা শহরে শেখ হাসিনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসবে। আপনি বাংলাদেশে এক কোটি লোক তাকে সংবর্ধনা দিবে। আর অন the other hand আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি কোথাও যাবেন, কয়জন লোক হবে? আপনার রাষ্ট্রীয় পুরা রাষ্ট্রীয় মেকানিজম যদি আপনি ব্যবহার করেন, তারপর আপনি পঞ্চাশ হাজার লোক আপনি জড়ো করতে পারবেন না। This is the reality, this is the fact, is call the popularity. Sheikh Hasina বাংলাদেশে এত জনপ্রিয়, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে। এই মানুষ এখন বুঝে গেছে যে আপনি আসিয়ার মতো একজন ছোট বাচ্চাকে, অবুঝ শিশুকে ধর্ষণের হাত থেকে বাঁচাতে পারেন না। এই বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে আপনি নারী সমাজকে রক্ষা করতে পারেন নাই, নারীদের ইজ্জত রক্ষা করতে পারেন নাই, নারীদেরকে তাদের সম্ভ্রম রক্ষা করতে পারেন নাই। কিন্তু এই বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এক হাতে গোটা বিশ্বটাকে নিয়ন্ত্রণ করেছেন, আর এক হাতে বাংলাদেশের জনগণকে নিয়ন্ত্রণ করেছেন। বাংলাদেশের জনগণকে তার নিরাপত্তার চাদরে, তার ভালোবাসার মমতার নিরাপত্তার চাদরে পুরো বাংলাদেশের নারী সমাজকে সে আগলে রেখেছিল। এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। এই বাস্তবতা, এই রিয়েলিটি মেনে ইউনূস তুমি পদত্যাগ করো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে ক্ষমতা, সাংবিধানিক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। যদি তুমি বিদায় নিতে পারো তাহলে তুমি জানে বেঁচে যাবে, আর যদি তুমি বিদায় নিতে না পারো তাহলে তুমি গণদোলার শিকার হবে। জনগণ তোমাকে এমন ভাবে পিটিয়ে মারবে, জনগণ তোমাকে এমন গণদোলায় দিয়ে তোমাকে মারবে, এই পৃথিবীর ইতিহাসে রচিত হবে এক নতুন অধ্যায় যে একটি দেশের প্রধান উপদেষ্টা গণদোলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। এটাই হবে তোমার প্রায়শ্চিত্ত, এটাই হবে তোমার পরিণতি। এই রিয়েলিটি যদি তুমি মেনে নিতে না পারো তাহলে তোমার অবশ্যই এই পথে তোমার জীবন যাবে। আর যদি তুমি সেই রিয়েলিটি মেনে নাও, পদত্যাগ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। সুদের ব্যবসা করো, that's good, we don't have any problem with that, but Bangladesh নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করো না।
তুমি রিয়েলিটি মেনে তুমি পদত্যাগ করো।
ভারত এখানে বাংলাদেশের ব্যাপারে সত্যিকার অর্থেই যাকে বলা হয় মহাশক্তিধর, মোর দেন এনিবডি। এখানে ভারত যদি শেখ হাসিনার জন্য শক্তি প্রয়োগ করতে চায়, তাহলে ভারতকে বাধা দেওয়ার মতো শক্তি এখানে কারণে কোনো গ্লোবাল শক্তি এই তাকে বাধা দিতে পারবে না। এবং তারা যদি এই কাজটি করে তাহলে রাশিয়াও তাদেরকে সমর্থন দেবে, আমেরিকা দূর থেকে হম্বিতম্বি করবে, কিন্তু মনে মনে খুশি হয়ে যাবে এবং এটি ভারতের জন্য খুব বেশি দরকার। তো এটা হলো তার এক নম্বর আশার বাণী। দুই নম্বর হলো যে এই সময়ের মধ্যে গত সাত মাসে তিনি প্রমাণ করতে পেরেছেন যে তার চেয়ে বিশ্বস্ত বন্ধু ভারতের নেই এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত ইসলামী কিংবা বিএনপি অথবা এই যে ছাত্রদের যে সংগঠন, এদের কারোর সঙ্গে এখন পর্যন্ত ভারতের ন্যূনতম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো দূরের কথা, স্বাভাবিক যোগাযোগটি পর্যন্ত এখন পর্যন্ত হয়নি। এবং ভারত কোনো অবস্থাতেই বিএনপিকে এবং জামাতকে আস্থা নিতে পারছে না। তারা এখনো পর্যন্ত বিকল্প হিসেবে আওয়ামী লীগের কথাই চিন্তা করছে। এখন শেখ হাসিনা বিহীন বা শেখ হাসিনা সহ এটি পরের বিষয়, তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের ব্যাপারে যে দৃঢ়তা তারা দেখাচ্ছে এবং নির্বাচনে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না এই ব্যাপারে তারা যে চাপ প্রয়োগ করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এটি শেখ হাসিনার জন্য দ্বিতীয় সফলতার কথা। তৃতীয়ত হলো বর্তমান সরকারের ব্যর্থতা। বর্তমান সরকারের সীমাহীন ব্যর্থতা তাকে উল্লসিত করছে, তাকে আশান্বিত করছে এবং তাকে ফিরে আসার জন্য স্বপ্ন দেখাচ্ছে। চার নম্বরে যেটি রয়েছে সেটি হলো তার উন্নয়ন কর্মকাণ্ড। এখন দিন যত যাচ্ছে মানুষ তার এই উন্নয়ন কর্মকাণ্ডের কথা স্মরণ করছে। এক্সপ্রেস ওয়েতে যাচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে, পদ্মা সেতু দিয়ে যাচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে, মেট্রো রেলে চলা হচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে, ইত্যাদি আরো অনেক কিছু। কিন্তু এর পেছনে যতই দুর্নীতি অনিয়মের কথা আমরা বলি না কেন, পাবলিক কিন্তু সেই কথাগুলো খাচ্ছে না। এই গেল যাকে বলা হয় তার চার নম্বর সম্ভাবনা। পাঁচ নম্বরে হলো যে আমাদের দেশের জনগণ শাসক হিসেবে যে ধরনের মানুষ চায় শেখ হাসিনার মধ্যে সেই গুণাবলীগুলো ছিল। এবং এই যে শেখ হাসিনার দৃঢ়তা এবং তার জিদ, তার কাজ করার ক্ষমতা, তার দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা, ক্ষতি করার ক্ষমতা, উপকার করার ক্ষমতা, তিনি যদি বলতেন যে আজকে আমি অমুক জায়গাতে একটা গ্রাম তৈরি করে দেবো, চব্বিশ ঘন্টার মধ্যে তিনি সেই গ্রাম ডিসিএসপি শব্দ বলতে চব্বিশ ঘন্টার মধ্যে বাস্তুহারাদের জন্য একটা গ্রাম তৈরি হয়ে যেত। তিনি রাজনীতিতে সারপ্রাইজ দিতে ভালোবাসতেন। এই জিনিসগুলো মানুষজন খুব পছন্দ করে, নাটকীয়তা ভীষণ রকম পছন্দ করে। এটি হলো তার ছয় নম্বর। আর সাত নম্বর হলো তার যে সঙ্গী সাথী তিনি তৈরি করে ফেলেছিলেন ব্যবসা বাণিজ্য শিল্প সাহিত্যে, এরা সবাই এই গত সাত মাসে সিমেন্টেড হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছাড়া তাদের কোনো গতি নেই, তাদেরকে মরে যেতে হবে, অস্তিত্ববিহীন হয়ে পড়তে হবে, অথবা আওয়ামী লীগকে সাহায্য এবং সহযোগিতা করে তাদেরকে সেই আওয়ামী লীগের সাথে থাকতে হবে। এই জিনিসগুলো তারা কিন্তু এখন মনে করছে ব্যবসায়ীরা। তো এই ব্যবসায়ীদের এই মনোবৃত্তির কারণে, কবি সাহিত্যিকদের মনোবৃত্তির কারণে, সাংবাদিকদের মনোবৃত্তির কারণে বিশাল একটা প্রেশার গ্রুপ সারা দুনিয়াতে তারা ছড়িয়ে পড়েছে এবং যার যার অবস্থানে থেকে শেখ হাসিনার জন্য সাহায্য করছে। এখন একাত্তর টিভির যারা সাংবাদিক, সেই নবনীতা চৌধুরী থেকে শুরু করে অন্য যারা রয়েছেন, তারপরে শেষে বিভিন্ন পত্রপত্রিকা যারা সাংবাদিক ছিলেন তারা, যে সকল ব্যবসায়ীরা পালিয়েছেন তারা, তাদের আত্মীয় স্বজন সবাই মিলে শেখ হাসিনার জন্য একটা ডিশ তৈরি করছেন, ফিরে আসার জন্য একটা অ্যান্টেনা তৈরি করছেন, তাকে ক্ষমতায় বসানোর জন্য আর একটা নতুন চেয়ার তৈরি করেছেন। এবং এই জিনিসটি শেখ হাসিনার জন্য একটা বিরাট আশার আলো। সময় বলে দেবে কোনটি আগে হয়, কোনটি পরে হয়, কোনটি সঠিক হয় এবং কোনটি বেঠিক হয়।
সেনাবাহিনীর সাত মিনিটের অ্যাকশনে ভয়াবহ চক্রান্ত নস্যাৎ। এই সময়ের মধ্যে অনেক বিষয়ের উন্নতি হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি ঘটেনি। কেন ঘটেনি সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং আজকে যে একটা ঘটনা ঘটলো, যেটা সাধারণ মানুষ স্বাগত জানাচ্ছে, যে সেনাবাহিনীর সাত মিনিটের অ্যাকশনেই একটা বড় ধরনের মব পরিস্থিতি দমন হয়েছে, সেটার প্রথমে আমি চুম্বক অংশ আপনাদেরকে দেখাতে চাই।
এখন আপনাদের জন্য হচ্ছে, আমার উপর যদি বিশ্বাস রাখেন, আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট। সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন। রাস্তা যদি না ছাড়েন, আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো।
আগে এখানে রাস্তা আমি ক্লিয়ার করব। কথা বলতে দাও। আমার কথা পরিষ্কার, আমি আশা করি। সাত মিনিট সময়, সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করছেন এবং এই জনভোগান্তি ক্রিয়েট করছেন, এই মানে পানিশেবল ক্রাইমের আন্ডারে আপনারা জেলে যাবেন। আমি আমার কথা পরিষ্কার বলে দিলাম। সাত মিনিট পরে আমি যদি দেখি রাস্তা এখানে ক্লিয়ার এবং আপনার ওইখানে আমি আইপি পুলিশ আমরা আমাদের একদম সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের দাবি দেওয়া যতখানি করা যায় আমরা করে দিয়ে তারপরে এখান থেকে যাবো। কিন্তু সাত মিনিট পরে যদি আপনারা এখানে থাকেন, রাস্তা যদি ব্লক থাকে, আপনি আমার পক্ষের না, আমি ধরে নিব। Thank you.
প্রিয় দর্শক, আপনারা দেখুন এই ভিডিওটি যে সাত মিনিটের মধ্যে রাস্তা পরিষ্কার হয়ে যায়, অর্থাৎ জনগণের চলাচলের উপযোগী হয়ে যায়। এটা আজকের ঘটনা, গাজীপুরের ঘটনা। গাজীপুরে গার্মেন্টস শ্রমিকরা রাস্তা অবরোধ করেছিল, দীর্ঘ সময় তারা রাস্তা অবরোধ করে রাখে। এরপরে সেখানে সেনাবাহিনীর একটি বিশেষ টিম উপস্থিত হয়ে এই ধরনের আলটিমেটাম দেয় যে সাত মিনিটের মধ্যে রাস্তা পরিষ্কার করতে হবে, মানে ক্লিয়ার করতে হবে। যদি রাস্তা চলাচলের উপযোগী না করা হয় তাহলে পুলিশ অ্যাকশনে যাবে। প্রিয় দর্শক, এখানে আমি সেনাবাহিনীর এই টিমটির একটা প্রজ্ঞাময় কর্মকাণ্ড দেখলাম যে দুটো টিম তারা করলো। প্রথমত এই দুশো তিনশো গার্মেন্টস কর্মী রাস্তায় যে অবরোধ করছিল, প্রথমত তাদের দাবি দেওয়ার কথা শুনে গার্মেন্টসের মালিক পক্ষের সঙ্গে একটা গ্রুপ নেগোসিয়েশন করছিল, আরেকটা গ্রুপ রাস্তা।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, এই সমস্ত ভিডিও দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান বাংলাদেশে যেরকম একটা অবস্থা চলে আসছে যে মানে মানুষ তার নিরাপত্তা পাচ্ছে না। আর দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি যেটা আসছে যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে নাকি বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে, বাংলাদেশের চুরি লুটপাট চাঁদাবাজি বেড়ে গেছে। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মতামত করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।